ঈশ্বরদীর পাকশী হার্ডিঞ্জ সেতুর ঝুঁকিপূর্ণ এলাকায় প্রায় দীর্ঘদিন থেকে চলমান বালু উত্তোলন ও বিক্রি বন্ধ হচ্ছে না। ফলে বালুর স্তূপের কারণে বর্ষা মৌসুমে পদ্মা নদীর স্রোত বাধাগ্রস্ত ও গতিপথ পরিবর্তন হয়। ঈশ্বরদী প্রতিনিধি SI টিটুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
এতে ব্রিজের পিলার ও গাইড ব্যাংকের নিরাপত্তা হুমকির মুখে পড়েছে। অবৈধ বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তা ও স্থানীয় প্রশাসন। ঈশ্বরদীর পাকশী হার্ডিঞ্জ সেতুর ঝুঁকিপূর্ণ এলাকায় প্রায় 10 বছর থেকে উত্তোলন, বালু বিক্রি করার অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীদের বিরুদ্ধে। আর পদ্মা নদী রক্ষা বাঁধ কেটে তৈরি করা রাস্তা দিয়ে বালু পরিবহনের মাধ্যমে হার্ডিঞ্জ সেতুর মারাত্মক ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। একই সাথে দেশের রেল যোগাযোগ ব্যবস্থা এবং সরকারকে বিব্রতকর পরিস্থিতির সমূহ আশঙ্কা সৃষ্টি করা হয়েছে।
উত্তোলন করার ফলে রেলওয়ে হার্ডিঞ্জ ব্রিজ এই কথাটা মনে থাকবো তো।
সচেতন মহল বলছেন, বর্ষা মৌসুমে পদ্মা নদীতে পানির চাপ বাড়লে বাঁধ ভেঙে হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, রেলওয়ে বিভাগীয় অফিস, ইপিজেড, ঐতিহাসিক খানকা শরীফ, শিক্ষা প্রতিষ্ঠান সহ পাকশী শহর, এমনকি নির্মাণাধীন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিও মারাত্মক ক্ষতির শিকার হতে পারে।
রাস্তাঘাটের যে অবস্থা, হার্ডিঞ্জ ব্রিজ এই যে বান্দা যে দিছে, এদিক দিয়ে তো সব ভাঙা শেষ।
হার্ডিঞ্জ ব্রিজ
নদী তো আগে তো নদী যা ছিল না, নদী তো আরও দিকে ছিল, ভাঙতে ভাঙতে সব কাছে চলে গেছে।
বালু উত্তোলনের ফলে কি হয়েছে?
আর এই যে বালু তোলার কারণে নদী ভাঙছে, আনুকের কারণে পানি শুকাচ্ছে, রাস্তাঘাটে চলাফেরার মতন জায়গা নাই। এদিক দিয়ে যাইতে লাগলে ধুলো আরও উঠতেছে, চোখে চোখে পড়তে সমস্যা হচ্ছে নিজের। বৃষ্টি হলে রাস্তাঘাটে চলা যাচ্ছে না, কাদা, সমস্যা তো আর শেষ নাই। অফিস টফিসে সব ধ্বংস হয়ে যাবে, এটা তো ধ্বংস, অফিস তো থাকবে না জায়গায়, আমরাও বসবাস করতে পারবো না এই জায়গায়।
অবৈধভাবে বালু উত্তোলন করা হচ্ছে জানিয়ে হার্ডিঞ্জ সেতুকে রক্ষা করতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে বলে জানান সংশ্লিষ্টরা।
আসলে এই শতবর্ষীর অধিক বয়সী যে আমাদের যে হার্ডিঞ্জ ব্রিজ, এটা আমাদের মানে রেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগ রক্ষা এটা দিয়ে এবং উত্তরাঞ্চলে, পশ্চিমাঞ্চলে। তো এটা আপনারা জানেন যে যে আয়ুষ্কাল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। এরপর বুয়েটের শিক্ষকদের পরামর্শ এটা কিছুটা কাজ করা হয়েছে আরো 25 বছর জন্য, কিন্তু এরপর আলটিমেটলি আমাদের কিন্তু একটা ব্রিজ লাগবে। কিন্তু সেটা না হওয়া পর্যন্ত এই ব্রিজকে আসলে আমাদের রক্ষা করতে হবে। এবং আপনারা জানেন এটা প্রথম শ্রেণীর কেপিআই ভুক্ত একটি প্রতিষ্ঠান, তো এটার গুরুত্ব সমধিক এবং দুই দিকেই কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে পুলিশ প্রহরা থাকে 24 ঘন্টা।
তো এখানে কিছু বালি ব্যবসায়ী তারা এখানে বালি উত্তোলন করে, বালি বিক্রি করে, এটা অনেক দিন থেকে চলে আসছে। কিন্তু বর্তমানে যেহেতু আমাদের ব্রিজের আয়ুষ্কালও প্রায় শেষ, সেহেতু এটার প্রতি আমাদের বেশি নজর দিতে হচ্ছে। বিভিন্ন টুকটাক মেনটেন্যান্স সহ এটা যাতে আয়ু আরও বৃদ্ধি পায় এবং নতুন ব্রিজ না হওয়া পর্যন্ত কর্মক্ষম থাকে, এই জন্য যতটুকু করা দরকার আমরা সেটা করছি। কিন্তু বাইরে যে এই যে বালি উত্তোলন করছে, ঠিকই বলেছেন, এরপর হয় কি আমাদের ভবিষ্যতে দেখা গেল যে আমাদের যে স্ট্রাকচার আছে এটা কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে।
Sardar Shahadat Ali, DG, Bangladesh railway Hardinge সেতুর কাছে অবৈধ বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আপনারা সবাই জানেন যে আমাদের পাকশী হার্ডিঞ্জ ব্রিজ শুধু ঈশ্বরদী না, সারা দেশের একটি গৌরব, শত বছরের ঐতিহ্য এবং এই ঐতিহ্য টিকে রাখার দায়িত্ব সরকারের পাশাপাশি ঈশ্বরদী সর্বস্থানের জনগণের। তারই ধারাবাহিকতায় এই হার্ডিঞ্জ ব্রিজ রক্ষাতে দুই তীরে যে কাঁটাতারের বেড়া দেওয়ার যে উদ্যোগ নেওয়া হয়েছে রেল মন্ত্রণালয় কর্তৃক, এটি বাস্তবায়ন করার জন্য আমি সমগ্র ঈশ্বরদীবাসীকে আহ্বান জানাবো এবং এই হার্ডিঞ্জ ব্রিজের নিরাপত্তার খাতিরে, বিশেষ করে হার্ডিঞ্জ ব্রিজের লাগোয়া কোনো ধরনের কোনো অবৈধভাবে বালু উত্তোলন, বালুর ব্যবসা করা যাবে না। আমি ইতিমধ্যে আমাদের পাকশী রেলওয়ে টিআরএম মহোদয়ের সাথে আমার বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমরা উপজেলা প্রশাসন এবং বাংলাদেশ রেলওয়ে পাকশী বিভাগ যৌথভাবে এই অবৈধভাবে পাকশী হার্ডিঞ্জ ব্রিজের কাছ থেকে বালু উত্তোলন, পরিবহন এবং ব্যবসাটা আমরা বন্ধ করতে বদ্ধপরিকর এবং এই হার্ডিঞ্জ ব্রিজের নিরাপত্তার খাতিরে সর্বোচ্চ যা করার আমরা করব এবং এটি আমাদের সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা টাইম টু টাইম আপডেট দেব। এবং মোট কথা আমরা এই পাকশী হার্ডিঞ্জ ব্রিজের যে নিরাপত্তা রক্ষায় উপজেলা প্রশাসন এবং বাংলাদেশ রেলওয়ে পাকশী বিভাগ যৌথভাবে আমরা বদ্ধপরিকর।
সবির কুমার দাস, উপজেলা নির্বাহী কর্মকর্তা ঈশ্বরদী, শুধু আশ্বাসে নয়, দ্রুত সময়ের মধ্যে হার্ডিঞ্জ সেতুর কাছে অবৈধ বালু বন্ধ করবে প্রশাসন, এমন প্রত্যাশা সকলের।